নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কমলা লেবুর এক অসাধারণ রেসিপি, কমলা লেবুর জেলি barfi, যা দারুণ লাগে খেতে। এই জেলি barfi বাড়িতে আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জেলি barfi বানানোর জন্য এখানে আমি পাঁচটা কমলা লেবু নিয়েছি এবং কমলা লেবুগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে কমলা লেবুর খোসা আমি ছাড়িয়ে নেবো। ভেতরে সাদা অংশটা বাদ দিয়ে ভেতরের কোয়াগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। প্রত্যেকটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে এই কোয়া থেকে ভেতরের যে সাদা দানাগুলো থাকে আমি বাদ দিয়ে দেবো। দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে ভেতরে দানাগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। গায়ের ছাল ফেলার দরকার নেই। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা এইভাবে আমি ছাড়িয়ে দানা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি একটা এখানে মিক্সিং বোল নিয়েছি। মিক্সির মধ্যে এই লেবুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই লেবু আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বাটা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি দেখুন কেমন হয়েছে। দেখুন এইভাবে আমি বেটে নিয়েছি। এবার একটা সুতির কাপড়ের মধ্যে আমি এটা ছেঁকে নেব। ভেতরে যে ছিবড়ে অংশগুলো থাকে ছেঁকে নিলে তা পরিষ্কার হয়ে যাবে। ভালোভাবে চেপে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকা হয়ে গিয়েছে। এই রস আমি একটা বাটিতে ঢেলেছি। এক বাটি রস আমার হয়েছে। এক বাটি রস আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই একই বাটির পরিমাপে আমি হাফ বাটি অ্যারাউট নিয়েছি। অ্যারাউট আমি লেবুর রসের মধ্যে দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে রস ও অ্যারাউট আমি গুলিয়ে নিয়েছি। এবার আর একটা পাত্র আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ বাটি জল আর এক বাটি চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। ফুটে উঠেছে চিনির শিরা, চিনি গলে গিয়েছে। হাতে দেখুন চিট ভাব এসে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এখানে আমি এক চামচ পাতিলেবু রস দিয়ে দিলাম, যাতে চিনির শিরাটা না বসে যায়। এবার অন্যদিকে গ্যাস জ্বালিয়ে আমি লেবুর রসটা ঢেলে দিলাম। ভালোভাবে জাল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াই বসে যেতে পারে। দেখুন ঘন ব্যাটার হয়ে গিয়েছে। এবার আগে থেকে গুলে রাখা চিনির শিরা আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে নেড়ে নেব। একসঙ্গে আমি সব দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। সব চিনির শিরাটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন কেমন একটা ঘনভাব ব্যাটার হয়েছে। এবার অল্প ফুড কালার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন কেমন একটা মাখা ব্যাটার তৈরি হয়েছে। এবার এখানে আমি একটা স্টিলের থালা আগে থেকে তেল লাগিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি ব্যাটারটা তুলে দিচ্ছি। ভালোভাবে ঠুকে ঠুকে সব দিক সমান করে আমি বসিয়ে দিয়েছি। এবার এইটা আমি ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট রেখে দেবো। বাইরে এটা এক ঘন্টা রাখা যেতে পারে। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। দেখুন থালা থেকে কিভাবে ছেড়ে যাচ্ছে। এবার আর একটা থালা নিয়ে আমি এটা উপর করে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখুন আস্তে আস্তে চাপ দিলে ছেড়ে চলে যাবে। দেখুন কিভাবে ছেড়ে গিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। এবার একটা ছুরি দিয়ে আমি বরফির আকারে কেটে নেব। এইভাবে কমলা লেবুর barfi বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। এবং এটা বাড়ি বানিয়ে বাড়িতে অনেকদিন রেখে খেতে পারবেন, ফ্রিজে রেখে। দেখুন একটা তুলে দেখাচ্ছি, কি দারুণ লাগছে দেখতে। সবকটা আমি এইভাবে কেটে নেব। বরফির আকারে আমি প্রত্যেকটা এখানে কেটে নিয়েছি। এবার অন্য পাত্রে আমি গুঁড়ো চিনি নিয়েছি। এবার একটা করে barfi আমি চিনির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চিনি ভালোভাবে গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর হবে এবং খেতেও দারুণ লাগবে। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। সবকটা আমার বানানো হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমার জেলি barfi recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।